এই হচ্ছে একটা ব্রিজ। এইটা সারা পৃথিবীর ভিতরে একমাত্র ব্রিজ, যেটা এই যেটা নদী দেখা যাচ্ছে, অনেক বড় নদী। এই নদীর মাঝখানে কোনো পিলার নাই। অন্য অন্য ব্রিজের দেখা যায় যে পিলার থাকে, কিন্তু এটার কোনো পিলার নাই। আর এই সেতুটা এখানে একটা লেখা আছে, দীর্ঘ 36 বছর ধরে, 76 বছর ধরে আপনার সেবায় নিয়োজিত এই রবীন্দ্র সেতু। এই সেতুকে সুন্দর রাখুন। এই সেতুর বয়স প্রায় 76 বা 76 বছরের উপরে, কিন্তু এই সেতুতে কোনো পানিতে বা নদীর ভিতরে কোনো পিলার নাই বা স্প্যান নাই। হাজারো লোক এখান থেকে আসা যাওয়া করে, বিভিন্ন দেশের মানুষ যায় আসে। ব্রিজটা স্টিল দিয়ে তৈরি করা হয়েছে, কোনো রড বা সিমেন্ট ব্যবহার করা হয়নি। অনেক গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, কিন্তু এখন পর্যন্ত সেতুর কিছু হয় নাই।